আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সেলিস্টা প্রিমিয়াম ফ্যাশনের নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। খুবই চমৎকার কোয়ালিটির একটা আইটেম নিয়ে চলে আসছি বুটিক্সের মধ্যে। যারা প্রিমিয়াম সেগমেন্টের আইটেম চাচ্ছেন তাদের জন্য প্রাইস রেঞ্জ এগুলোর হাই হবে। ভিডিও শুরুতে আমরা প্রাইস রেঞ্জ সম্বন্ধে একটু ধারণা দিয়ে দিই। এগুলো 7000-এর আশেপাশে থাকবে, 7000-এর আশেপাশে যাদের বাজেট রেঞ্জ এগুলো নিয়ে নিতে পারবেন। খুবই চমৎকার আইটেম হবে। একটু পলি থেকে বের করে রাখো আইটেমগুলো সব, আমরা আইটেমগুলো দেখাই দিচ্ছি। চমৎকার আইটেম হবে সবগুলো, চারটে আইটেম, চারটে আমরা ভিডিওতে দেখাই দিব। হ্যাঁ, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকলে আইটেমগুলো দেখতে পারবেন। খুবই গর্জিয়াস কোয়ালিটির আইটেম হবে, চারটে ইন্ডিভিজুয়াল কালার। যারা প্রিমিয়াম সেগমেন্টের আইটেম চাচ্ছেন মূলত তাদের জন্য আইটেমগুলো খুবই গর্জিয়াস হবে। এই হলো চারটা টোটাল কালার, চারটাই দেখাই দিব। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকলে আইটেমগুলো দেখতে পারবেন। একদম ক্লোজ থেকে দেখাই দিচ্ছি, তাহলে আসলে বুঝতে পারবেন ফ্যাব্রিক্সটা সম্পর্কে। প্রিমিয়াম সেগমেন্টের আইটেম এগুলো, হ্যাঁ একদম প্রিমিয়াম সেগমেন্টের আইটেম। এই যে এক্স্যাক্ট যেরকম দেখতেছেন সেম টু সেম, খুবই গর্জিয়াস হবে, ঠিক আছে। আচ্ছা, শুরুতে আমরা দেখাই দিই, শুরু থেকে শুরু করতেছি, এটা থেকে স্টার্ট করি আমরা। এটার হলো এই চারটা কালার, একটা দুইটা তিনটা, এখানে একটা, চারটা। ড্রেসটা আমরা দেখাই দিব অ্যাট ফার্স্ট। যারা প্রিমিয়াম সেগমেন্টের আইটেম মূলত চাচ্ছেন তাদের জন্য ড্রেসগুলো খুবই গর্জিয়াস ক্যাটাগরির হবে। এটা হলো সম্পূর্ণ ড্রেসটা। অ্যাট ফার্স্টে আমরা ড্রেসটা দেখাচ্ছি, এই যে এটা হলো সম্পূর্ণ ড্রেস। এটা একটু ক্লোজ থেকে দেখাই তাহলে বুঝতে সুবিধা হবে। ওয়ার্কগুলো দেখেন জাস্ট, ঠিক আছে। এটা হলো আপনার দামান পোর্শনের, আর সম্পূর্ণ ড্রেস জুড়ে যে এরকম ওয়ার্ক আছে, এটা এই ড্রেস যে ওয়ার্কটা দেখতেছেন এটা কিন্তু সম্পূর্ণ ড্রেস জুড়ে। হ্যাঁ, এই যে সম্পূর্ণ ড্রেস জুড়ে। এই যে একটু দূর থেকে দেখাই, এটার সাথে যেটা দেওয়া আছে এটা হলো আপনার প্যান্টের পিস অথবা ইনার হিসেবে সেট করতে পারবেন। আচ্ছা, এটা ইনারে ধরো একটু এটা, তাহলে এক্সাক্ট কালারটা আপনারা বুঝতে পারবেন। আমরা একটু ইনারের মতো করে সেট করে দেখাচ্ছি। এই যে যখন ইনার সেট করবেন এই যে এরকম হবে। হ্যাঁ, খুবই সোবার টাইপের একটা আইটেম। যারা একদম সোবার টাইপের আইটেম চাচ্ছেন খুবই প্রিমিয়াম ক্যাটাগরির, তাদের জন্য মূলত একদম গর্জিয়াস হবে, খুবই গর্জিয়াস আইটেম এটা। আর স্লিভসের পোর্শন যেটা দেখতেছেন, এই যে দুই সাইড থেকে বের হবে স্লিভসের পোর্শন, ঠিক আছে, দুই সাইড থেকে স্লিভসের পোর্শন বের হয়ে যাবে। এখন যেটা দেখাই দিব সেটা হলো এটার দোপাট্টা। দোপাট্টাটা দেখাই দিচ্ছি আমরা এখন। পিওর লাক্সারি শিফনের উপরে সম্পূর্ণ দোপাট্টা এটা। এই হলো দোপাট্টা। চারটা কালার দেখাই দিব, যার যেটা লাগবে জাস্ট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে হবে। আইটেমগুলো পেতে হলে অবশ্যই একটু ঝটপট অর্ডার কনফার্ম করতে হবে, কারণ এগুলো ডিমান্ডেড আইটেম আমাদের এখানে। আপনারা জানেন আমাদের এখানে সকল ধরনের লাক্সারি আইটেমগুলো অ্যাভেলেবেল থাকে, কিন্তু খুব স্বল্প সময়ের জন্য। কারণ আমরা রিটেল অ্যান্ড হোলসেল দুটাই করে থাকি, যার কারণে আইটেম খুবই স্বল্প সময়ের জন্য আমাদের এখানে স্টে করে। সো এই আইটেমগুলো নিতে হলে অবশ্যই একটু দ্রুত সময়ের মধ্যে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে। সারা Bangladesh থেকে পারচেস করা যাবে। বাজেট রেঞ্জ শুরুতে আমরা ধারণা দিয়ে দিয়েছি, এটা হলো 7000-এর আশেপাশে থাকবে এটার প্রাইস রেঞ্জগুলো, ঠিক আছে। আচ্ছা, নেক্সট আরেকটা কালারে আমরা এখন চলে যাব। এখন আরেকটা কালার দেখাই দিচ্ছি আমরা।
এখন আরেকটা কালার দেখা দিচ্ছি, এটা হলো হালকা মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, চমৎকার একটা কালার, চমৎকার দুর্দান্ত একটা কালার। এই যে এটা হলো সম্পূর্ণ ড্রেসটা, খুবই লাক্সারি একটা ওয়ার্ক। এটার যে ওয়ার্কটা আছে না, এটা খুবই সোবার, সামনাসামনি যখন দেখবেন তখন বুঝতে পারবেন আসলে। আর ফ্যাব্রিক্সটা যেটা দেখতেছেন একদম প্রিমিয়াম গ্রেডের হবে, ঠিক আছে? প্রিমিয়াম গ্রেডের ফ্যাব্রিক্স, দিল্লি বুটিক্সের মধ্যে খুবই চমৎকার আইটেম, একদম গর্জিয়াস ক্যাটাগরির আইটেম হবে। দোপাট্টা দেখাই দিই এটার, সবগুলোর সাথে কিন্তু একটা অ্যাটাচ ইনার অথবা প্যান্ট এরকম দেওয়া আছে। আইদার আপনারা ওটা দিয়ে প্যান্ট বানাতে পারবেন, অথবা যদি মনে করেন কি যে না ইনার ইউজ করবেন, আপনারা ইনার হিসেবে ইউজ করতে পারবেন, ঠিক আছে? থ্রি পিস আইটেম মূলত এটা। এই যে সম্পূর্ণ দোপাট্টা একদম খুবই সফট ম্যাটেরিয়ালসের মধ্যে এটা যে দোপাট্টা, এটা যারা প্রিমিয়াম গ্রেডের আইটেম মূলত চাচ্ছেন তাদের জন্য ড্রেসগুলো হালকা মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, একটু ক্লোজ থেকে দেখাই তাহলে বুঝতে পারবেন ওয়ার্কগুলো। সম্পূর্ণ ড্রেসে এটা যেটা দেখতেছেন এগুলো কিন্তু সব ওয়ার্ক, হ্যাঁ, ড্রেসে কিন্তু কোনো প্রিন্ট নাই, সম্পূর্ণ ড্রেস জুড়েই ওয়ার্ক এটা, ঠিক আছে? আর এটার সাথেও আপনারা এই যে এরকম প্যান্টের পিস পেয়ে যাচ্ছেন, এটা দিয়ে আপনারা প্যান্ট হিসেবে মেক করে নিতে পারবেন। আচ্ছা, নেক্সট আরেকটা কালারে চলে যাব এখন আমরা। এখন আরেকটা কালারে চলে আসতেছে, এটা হলো আরেকটা কালার, হালকা বেবি পিঙ্ক টাইপের কালারের মধ্যে। চারটা ইন্ডিভিজুয়াল কালার দেখাই দেবো, খুবই গর্জিয়াস হবে আইটেমগুলো। এই হলো সম্পূর্ণ ড্রেস, এটার সম্পূর্ণ ড্রেস জুড়ে ওয়ার্ক পেয়ে যাচ্ছেন, যেটা অন্যান্য ড্রেসেও দেখাই দিছি আমরা। আর এই ওয়ার্কগুলো দেখেন, একটু ক্লোজ থেকে দেখাচ্ছি তাহলে বোঝা যাবে আসলে। ফ্যাব্রিক্সটা খুবই গ্লসি ফ্যাব্রিক্স থাকবে, প্রিমিয়াম ক্যাটাগরির একদম। যারা প্রিমিয়াম আইটেমগুলো পারচেস করে থাকেন আমাদের কাছ থেকে, একটু দেখার সাথে সাথে দ্রুত সময়ের মধ্যে নক দিতে হবে, তাহলে আইটেমগুলো পারচেস করা যাবে। হ্যাঁ, দোপাট্টা দেখাই দিই এটার। এটা হলো সম্পূর্ণ ড্রেসটা, এটার যে কালারটা থাকতেছে এটা হলো বেবি পিঙ্ক কালারের মধ্যে। আর এখন যেটা দেখাই দেবো এটা হলো ওড়না, এটার সম্পূর্ণ, এই হলো সম্পূর্ণ ওড়না। সম্পূর্ণ দোপাট্টা কিন্তু হিউজ এটা, হ্যাঁ, ওড়না অনেক বড় এবং সম্পূর্ণ দোপাট্টা জুড়ে দুই সাইডে ওয়ার্ক পেয়ে যাবেন এবং ভিতরে ছিঁড়ে ছিঁড়ে ওয়ার্ক থাকতেছে, পিওর শিফনের উপরে, একদম সফট শিফন যেটা সেটা এটা, হ্যাঁ, একদম সফট শিফনের মধ্যে, এটা শিফন ম্যাটেরিয়ালসের মধ্যে। আর এই থাকতেছে হলো ড্রেসটা, সম্পূর্ণ ড্রেস এটা, এটা হলো সম্পূর্ণ ড্রেস, ঠিক আছে? প্রিমিয়াম আইটেম, যে আইটেমগুলো দেখাই দিচ্ছি একদমই প্রিমিয়াম ক্যাটাগরি। যার যেটা লাগবে জাস্ট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে হবে ঝটপট, হ্যাঁ, দ্রুত সময়ের মধ্যে। লাস্ট কালার এখন আমরা দেখাই দিব এটার শেষ কালারে, এটা হলো শেষ কালার এটার। এখন যেটা দেখাই দিচ্ছি লাস্ট কালার আমরা। প্রিমিয়াম টাইপের আইটেম যারা আমাদের কাছ থেকে পারচেস করেন আপনারা জানেন আমাদের এখানে আইটেম খুব স্বল্প সময়ের জন্য থাকে, কারণ আমরা হলো রিটেল অ্যান্ড হোলসেল দুটাই করি। রিটেল খুচরা এবং পাইকারি সেল করা হয় আমাদের এখানে, যার কারণে আইটেমগুলো আসার সাথে সাথে খুবই স্বল্প সময়ের মধ্যে স্টক আউট হয়ে যায়। সো আপনারা চেষ্টা করবেন একটু দ্রুত সময়ের মধ্যে আমাদেরকে নক দেওয়ার জন্য। হ্যাঁ, যারা ইউটিউবে দেখতেছেন বিশেষ করে তাদের জন্য এই ইয়াটা আমরা বারবারই জানাই দিই, কারণ দেখা যায় কি যে ইউটিউব থেকে অনেকে আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো আছে দেওয়া, সেগুলোতে অনেক পরে আপনারা নক দেন, 1 মাস 2 মাস। তো আমাদের আসলে এতদিন ধরে আইটেমগুলো থাকে না, কারণ আমরা পাইকারি সেল করে থাকি, একদম দ্রুত সময়ের মধ্যে স্টক আউট হয়ে যায়। সো আইটেমগুলো নিতে হলে অবশ্যই আমাদের যেই ইউটিউবের বেল আইকন আছে সেটা আপনারা একটু সাবস্ক্রাইব করে রাখবেন এবং নক দিয়ে রাখবেন, তাহলে কি হবে, যে কোনো আপডেট আপনারা সাথে সাথে পেয়ে যাবেন। আর যখন আপনাদের কোনো আইটেম ভালো লাগে একটু ট্রাই করবেন যে সেই মুহূর্তে আমাদেরকে নক দেওয়ার জন্য। স্পেসিফিক যদি কোনো কালার ভালো লেগে থাকে তাহলে আপনারা জাস্ট নক দিয়ে জানাবেন যে এটা অ্যাভেলেবেল আছে কিনা, তাহলে আমাদের অ্যাডমিন প্যানেল থেকে যারা আছে তারা চেক করে আপনাদেরকে জানিয়ে দিবে যে স্পেসিফিক কোনটা কোনটা অ্যাভেলেবেল আছে বা কোন কালারগুলো অ্যাভেলেবেল আছে, সব কিছু জানিয়ে দিবে প্রাইস ডিটেলস সহ। নাম্বার দেখবেন দুইটা দেওয়া আছে ইউটিউবের, যেটা 01719928979 এবং আরেকটা দেখবেন 709, দুইটা ইন্ডিভিজুয়াল নাম্বার দেওয়া আছে। আপনাদের যেটা ভালো লাগে একটাতে কন্ট্যাক্ট করে আপনারা অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে পারবেন সারা বাংলাদেশ থেকে। এখন এটা দোপাট্টা দেখাই দিই, এখন এটা দোপাট্টা দেখাই দিব। এটা যেটা ফ্যাব্রিক্স ক্রেপ শিফনের মধ্যে লাক্সারি একটা item, 100% authentic original Indian item এগুলো। যারা ইম্পোর্টেড আইটেমগুলো পারচেস করে থাকেন দিল্লি বুটিক্সের অরিজিনালগুলো, তাদের জন্য আইটেমগুলো একদম গর্জিয়াস ক্যাটাগরির হবে, ঠিক আছে? একদম গর্জিয়াস ক্যাটাগরির সফট ম্যাটেরিয়ালসের মধ্যে, ড্রেস ওড়না দুইটাই সফট ম্যাটেরিয়ালসের মধ্যে এবং কালারগুলো কিন্তু খুবই সোবার, হ্যাঁ, একদম ম্যাচিং। এগুলো আপনারা সব জায়গায় ইউজ করতে পারবেন। যে কালারগুলো দেখতেছেন না, এগুলো আপনারা পার্টি বলেন বা ফর্মাল ওয়্যার বলেন, যে কোনোভাবেই আপনারা ইউজ করতে পারবেন কিন্তু আইটেমগুলো। চারটা ইন্ডিভিজুয়াল কালার আমরা দেখাই দিছি, চারটা কালারই সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা আরেকবার চেক করলে দেখে নিতে পারবেন সবগুলো। শুরুতে আমরা যেটা দেখাই দিছি সেটা আরেকবার একটু দেখাই দিই। ফার্স্ট থেকে শুরু করতেছি আমরা। ড্রেসটা একটু দেখাই দাও, এটা ড্রেসটা একটু দেখাই দাও। আমরা শুরুতে যেটা দেখাই দিছি এটা হলো সেটা, ঠিক আছে? সবগুলো কালার জাস্ট আমরা আরেকবার দেখাই দিচ্ছি, আরেকটু ধরো উপরে আমরা দেখাই দিই ভালো করে। এটা যেটা দেখতেছেন এটা অনেকটা জলপাই কালার টাইপের মধ্যে, হ্যাঁ, সম্পূর্ণ ড্রেস জুড়ে এটা কিন্তু কোনো প্রিন্ট না, এটা সম্পূর্ণ ওয়ার্ক। আচ্ছা, নেক্সট আরেকটা কালারে চলে যাও। সবগুলো কালার আমরা জাস্ট আরেকবার হালকা করে দেখাই দিই। এরপর যেটা আমরা দেখাই দিচ্ছি সেটা হলো মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। শুরুতে যেটা দেখাই দিচ্ছি ওটা কিন্তু ইনার অ্যাটাচ করছি, এটাতে ইনার অ্যাটাচ করা নাই। এটা হলো হালকা মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, ঠিক আছে? খুবই সফট একটা মিষ্টি হলুদ কালার যেটা বলে সেটা, এটা একদম সফট। আচ্ছা, নেক্সট আরেকটা কালারে চলে যাই। এরপরে আমরা যেটা দেখাই দিচ্ছি এটা অনেকটা পেস্ট বা স্কাই কালার টাইপের মধ্যে। এই যে এটা হলো সম্পূর্ণ ড্রেসটা থাকতেছে, আর সবগুলো ড্রেসই কিন্তু হিউজ ওয়ার্ক সম্পূর্ণ ড্রেস জুড়ে, হ্যাঁ। আচ্ছা, নেক্সট একটা কালারে চলে যাব। এখন যে কালারটা আমরা দেখাই দিচ্ছি এটা হলো বেবি পিঙ্ক কালার। চারটা কালার, চারটাই দুর্দান্ত লাইট কালার চার্টের মধ্যে, যারা একটু সোবার টাইপের আইটেম পছন্দ করেন তাদের জন্য মূলত। সো চারটা ইন্ডিভিজুয়াল কালার দেখাই দিচ্ছি, সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা থাকলে দেখতে পারবেন যে কী কী কালার দেখাই দিচ্ছি। সো দেরি করবেন না, যার যেটা ভালো লাগে জাস্ট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। আজকের ভিডিওটা এতদূর পর্যন্তই। আসসালামু আলাইকুম।